এটা দেখিয়ে দিচ্ছি উপরে থাকা চারটা লেয়ারের একটি ক্যাপ ফ্রন্ট সাইডে যে লেয়ারটা থাকবে এটা কাট করা থাকবে ইনার হিসাবে লেন যেটা থাকবে এটা ইনার হিসেবে যে লেয়ারটা থাকবে এটা একটু লং থাকবে ব্যাক সেম ভাবে সাইজের ডিস্টেন্সে দুইটা লেয়ার পেয়ে যাবেন টোটাল হচ্ছে চারটা লেয়ার এবং এটা শুধুমাত্র শোল্ডারটুকু সুইং করা থাকবে বাকি সম্পূর্ণটা সুইংলেস সেখানে চমৎকারভাবে বাটারফ্লাই পেয়ে যাবেন এবং থাকবে লুক যেটা মাধ্যমে ইনারের সাথে এটা ক্যাটাচ করতে পারবেন দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা সাইজ হবে চারটা করে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স আমরা এইভাবেই আমাদের আউটলেট থেকে যে কোনো প্রোডাক্ট নিজেরাই ভিডিও করে সেল করে থাকি আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান সচিবালয়ের ঠিক পাশের মার্কেট পিরিনী মার্কেটের সেকেন্ড ফ্লোর ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নাম্বার আউটলেট দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা ইনারের পশনটা যেটা অলমোস্ট তিনশো ইঞ্চি গের যেটা ওয়ার করার পর চমৎকার রাফেল করে থাকবে ঘন কোয়ান্টিটিতে বডি ফ্রি সাইজের হবে আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের লুফ থাকবে বডি ফিটিং এর জন্য এবং এখানে আপনারা পেয়ে যাবেন হাফ বডি পর্যন্ত ব্ল্যাক কালারের একটি জিপার দেখতে পাচ্ছেন আমরা হাফ বডি পর্যন্ত জিপারটা এখানে রেখেছি একদম ফ্রি সাইজের স্মুথ সাইজ হবে আবারও বলছি পঞ্চাশ বান্ন চুয়ান্ন এবং ছাপ্পান্ন স্লিপসটা আপনাদের দেখিয়ে দিয়ে স্লিপসের দুইটা গর্জিয়াস বাটন দেওয়া থাকবে প্লাস হচ্ছে বেশ কয়েকটা রাফেল করা থাকবে দেখতে পাচ্ছেন যেটা খুবই গ্লেজি আউটলুক দিবে আপনাদের চমৎকার একটি ষাট হাজার আউটলুকে কিন্তু আপনারা পেয়ে যাবেন এটা গ্রাউন্ডের পোশনটা এবং এটার পাশাপাশি আরো একটি লেয়ার থাকবে সেটা হচ্ছে থ্রি পার্টের একটি নেকআপ সেট একদমই ফুল কাভারেজ ফ্রি সাইজের থ্রি পার্টের একটি সেট দেখতে পাচ্ছেন নেকআপ সেট এর মেজারমেন্ট টা পার্ট থাকবে একটা লেয়ার যদি সামনে নিয়ে রাখেন তাও কিন্তু চোখ থেকে খাস পর্দা মেনটেন করতে পারবেন তিন পার্টের রে দুবাই ফেব্রিক্স ফেব্রিক্সের এই হচ্ছে নেকআপ সেট অলমোস্ট তিনশো ইঞ্চি এই গ্রাউন্ড এবং হচ্ছে খুবই গর্জিয়াস চার পার্টের এই ক্যাপ এই তিনটা পার্ট মিলিয়ে আমাদের কাছ থেকে মানজিয়া বোরকাটা পেয়ে যাচ্ছেন একদম এই হোম ডেলিভারিতে সারা বাংলাদেশে আমরা প্রোডাক্টের প্রাইস রেখেছি অফার প্রাইসে তিন হাজার টাকা যেটা রেগুলার প্রাইস ছিল তিন হাজার তিনশো টাকা তিনশো টাকা ডিসকাউন্টে তিন হাজার টাকা দিয়ে মানজিয়ে বোরকাটা সরাসরি চলে আসবেন পার্চেস করতে আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন থাকা নাম্বার সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে এই ছিল আজকের এই ভিডিওতে এছাড়া আরও বেশ কয়েকটা হুডেটেল চলে এসেছে আউটলেটে যেগুলো ভিডিও পাবলিশ হবে আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেখা হচ্ছে নতুন ভিডিওতে নতুন আপডেট নিয়ে